ম্যান্ডি, একটা কথা বলি, কিছু মনে করো না, রাগও করো না। কথাটা শুনতে খারাপ হলেও কথাটা কিন্তু খুব বাস্তবতা রয়েছে। একদিন যে মানুষটা তোমার বরকে নিয়ে খিল্লি করেছিল, একদিন যে মানুষটা তোমার বরকে নিয়ে হাজারো কথা বলেছিল, আজকে সেই মানুষটাকে তুমি ঘরে ডেকে নিয়ে এসে মাংসের লাল লাল ঝোল খাওয়াচ্ছ না, তাকে লাল লাল ঝোল খাওয়াচ্ছ, অন্যদেরকে খাওয়াচ্ছ না। এই নিয়ে অন্যদের মনে হিংসা হচ্ছে, এই জিনিসটা নিজের মনের ভেতরে এনো না, এটা একদমই না। এটা একটা নারী মানে বৈশিষ্ট্যর মধ্যে কথা বলছি। যে নারী তার স্বামীর জন্য যে মেয়ে অন্য মেয়ে, মানে যে নারীর স্বামীর জন্য অন্য একটি মেয়ে তার স্বামীর জন্য উল্টোপাল্টা কথা বলবে, মানে তোমার স্বামীর জন্য অন্য মেয়ে যখন উল্টোপাল্টা কথা বলবে, তার চারিত্রিক দোষ নিয়ে কথা বলবে, তাকে নিয়ে উল্টোপাল্টা কথা বলবে, হ্যান্ডসাম বলবে, ফিদা হয়ে যাওয়ার কথা বলবে, এরকম হাজারো কথা বলবে, তা বলো তো একটা কথা, যে সেই মানুষটা, আমি বলছি না তোমার বরের কোনো দোষ বা তার বরের কোনো দোষ, কিন্তু সেই মেয়েটাকে তুমি দিনের পর দিন এই যে ডেকে ডেকে আনছো বা ডেকে ডেকে নিয়ে এসে যে তুমি যে কালসাপ পোষার কথা বলছো না, সেই যে কালসাপ পুষছো, সেটা কি তুমি নিজে ঠিক করছো? আদপে তুমি কি ঠিক করছো? তুমি নিজে ভুল করছো আর অন্যদেরকে আঙুল তুলছো, এটা তো বললে হবে না। আগে তুমি নিজে ক্লিয়ার হও, আগে তুমি নিজে ঠিক হও, তাহলে লোকে কেউ কিছু বলবে না। তুমি নিজে ভুলটি করে বসে থাকবে। যে মানুষটা তোমার বরকে নিয়ে হাজারো কথা বলেছে, যে মানুষটা তোমার বরের ওপরে ফিদা, তুমি জানো, ক্রাশ ট্রাস খায়, তুমি জানো, যে একটুখানি নড়বড়ে স্বভাবে সে জানো, খুব ভালো করে জানো, তারপরেও তাকে ঘরে ডেকে আনা মানে কি? ইচ্ছাকৃতভাবে নিজের শত্রুকে ঘরে ডেকে এনে নিজের বরকে তার হাতে তুলে দেওয়া, এটা কেন? তাহলে তুমি যখন ইচ্ছাকৃতভাবে করছো, তাহলে তোমাকে লোকে কেন বলবে না? হোয়াই কেন বলবে না? বলার তো রাইটস রেখে দিয়েছো তুমি। কোনো জায়গায় তুমি রাইটস রাখোনি তা না, তুমি কিন্তু রাইটস রেখে দিয়েছো। সো প্রবলেম তোমার, প্রবলেম লোকের না।
প্রবলেম তুমি ক্রিয়েট করছো, লোককে কন্ট্রোভার্সি বললে হবে না, কন্ট্রোভার্সি তুমি কন্টেন্ট দিচ্ছ, আর লোকের পিছনে আঙুল দিলে হবে না, লোকে লোককে খোটালে হবে না। লোক তোমাকে চোখে আঙুল দিয়ে তোমার ভুলগুলো দেখিয়ে দিলে তখন বড্ড খারাপ লাগে। আরে যে তুমি তিন বছর চার বছর আগেকার ভুলের কথা বলছো, তিন বছর চার বছর আগেকার যে ভুল করেছো সেই ভুল নিয়ে কথা কে বলেছিল ফার্স্ট? কে বলেছিল? কে বলেছিল? তোমার আদরের দিদি, সেই আদরের দিদি, সেই তোমার সমস্ত কিছু। যখন তুমি তোমার বরের কাছে যাও তখনই এক একটা তথ্য, কল রেকর্ডিং সমস্ত কিছু খোলসা করে। এমনকি তুমি তাকে বাধ্য করো যে বলো যে আমার বরের সাথে প্রেম করবি, এই কথাটাও তুমি তাকে বলো। তাহলে লোক আজকে যদি বলে তাহলে ভুলটা কোথায়? আমি তো এটা বুঝতে পারছি না। তোমাদের এই এত মাখো মাখো প্রেম, তোমাদের এই মাখো মাখোটা দেখলে, অতিরঞ্জিত দেখলে লোকে ভাই ঠুসে দেবে। কারণ কি বলতো, তুমি ভুল করেছো সেই জন্য না, কারণ তুমি যখন ভুল করেছো, না বুঝে ভুল করেছো ঠিক আছে, কিন্তু সেই সময় তোমাকে যে পাকে ফেলেছিল, তুমি জানো ওই মানুষটা তোমাকে পাকে ফেলেছে, তারপরেও সমস্ত কিছু জেনে শুনেও তারপরেও পাক থেকে উঠে আসার পরও সেই মানুষটার হাত ধরে থাকে এবং হাত ধরে থেকে তাকে সহৃদয় বন্ধু মানিয়ে রাখা জন্যেই তোমাকে লোকে কথা শোনাচ্ছে। লোকে তোমাকে চার পাঁচ বছর আগের ভুলের জন্য কথা শোনাচ্ছে না। এটা ভুল ম্যান্ডি, এটা ভুল। তুমি ভুলটা কোথায় করেছো দেখো, তুমি যার সাথে ওঠা বসা করছো সে তোমার কত বড় ক্ষতিকারক সেটা তুমি বোঝো, আর সেটা তুমি জেনে শুনে করছো, কারণ ফায়দা দেখছো তুমি, আর সেই ফায়দা দেখতে গিয়ে তুমি আখিরে তোমার নিজের পায়ে নিজেকে কুড়ুল মারতে হবে। অ্যাকচুয়ালি মানুষ যা চায় পুরোটাই তো পায় না, একদিকে তো তাকে ত্যাগ করতেই হবে। সেই জন্য লোকে তোমাকে কথা শোনাচ্ছে, লোকও তোমাকে ছাড়বে না, তোমাকে শোনাতেই হবে।
আর তুমি যদি ভাবো স্ট্রাইক মারবো বা এ করবো ও করবো সে করবো, এটা অবভিয়াসলি তুমি তোমার ধর্ম করে রাখবে, কারণ তুমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, তুমি খুব ভালো করে জানো একটা চ্যানেল গ্রো আপ করার পিছনে ঠিক কতটা পরিশ্রম থাকে এবং মনিটাইজেশনে নিয়ে যাওয়ার পিছনে কতটা পরিশ্রম থাকে, তাই নয় কি? তারপর সেটাকে স্ট্রাইক দেওয়া বা যা খুশি হোক না কেন, তো সেদিক থেকে আর যাই হোক না কেন মন্দিরা, স্ট্রাইকের ভয় দেখিয়ে মানুষের মুখ চুপ করাতে পারবে না। ভুল তুমি করেছো, ভুল কি করছো, যে তোমাকে ডেসেছে, ছোবল মেরেছে, সেই মানুষের হাত ধরে তুমি আহ্লাদিপনা করছো। লোকে এগুলোই সহ্য করতে পারছে না। লোকে তোমার ভালো চাইছে যে তুমি ভালো থাকো, এই সমস্ত সাপ নাগিনদের কাছ থেকে দূরে থাকো। আর সেই জন্যেই তোমাকে এত কিছু বলা, নচেত কেউ তোমাকে কিছু বলতে যেত না, বুঝেছো?